নিয়েছি আমি পজিশন, দানেতে হতে চাই মহান। কুমারী মেয়েদের আমি করি শুধু কানেকশন। দানেতেই মেয়ে বাড়ছে গতি, তাই তো বৌদি করেছি ক্ষতি। দানেতেই মেয়ে বাড়ছে গতি, তাই তো বৌদি করেছি ক্ষতি। নেই তো মনে টেনশন। নিয়েছি আমি পজিশন, দানেতে হতে চাই মহান। নিয়েছি আমি পজিশন, দানেতে হতে চাই মহান। এই নমস্কার, নমস্কার, আমি শ্রীযুক্ত সীমান ক্যাম্পাকোলা ভিগুরাম Srivastava Chintamani. My mother husband name বুঝতে পারছো না? আমার বাবার নাম নারকেলডাঙ্গা কচুকাটা কমচি চন্দ্র জ্বালানি। আর আমার দাদা বৃহত্তর ভুতুরেশ্বর কান কাটা উলঙ্গ চন্দ্র ছুপুনি। আর আমার বৌদি হালকাবালা তিলোত্তমা রাসবিহারী মানান। ও আচ্ছা, তোমরা খাবার কাছে কি দিয়ে? সাপ দিয়ে। আর আমার বৌদি কাপড় কাছে ফ্যান দে। আমি বলি, বই তুই ফ্যান দিয়ে কাপড় কাচিস কেন? বলে ভাই রে, মার দ্বারা আর কষ্ট হবে না। আচ্ছা তা নাই হলো, আমরা সবাই সকালবেলা কলগেট দিয়ে দাঁত মাজি, আর আমার বৌদি দাঁত যে চিটে গুড় দে, মুখ আটা হয়েছে বড় হয়ে যাবে, তো সেই চিটে গুড় দিয়ে সে দাঁত মাজা ছাড়বে না। তবে আমিও দানি, ঘরের দান বিক্রি করে হতে চাই আমি দানি। কঞ্চিনি আসছে ছুটে আমার বৌদি।
মানহানি। ও মুখ পোড়া, সারা পাড়া খুঁজে খুঁজে গোলা লাল টাকা ছিঁড়ে আমার সামনে বেরিয়ে আসছে, আর তুমি এখানে দাঁড়িয়ে দান করতে আছো।
হ্যাঁ, আমি দান করবো না কি করবো?
এই সারাদিন কি দান করিস রে?
শম্ভুকালে শম্ভুকালে দুধ আনতে চলে যাচ্ছে রাত দুটোর সময়।
হ্যাঁ শম্ভু গালে। হ্যাঁ
তার বউ অনুরাধা রাত সাড়ে দুটোর সময় আমার কাছে বলছে, বলে ঠাকুর পু।
কি রে? বাবা গো,
আমি বলি কি গো কি গো? বলে ঠাকুর পু আমার ঢুকিয়ে দাও।
ও ভগবান দা তুই কি করলি?
আমি টুকু ঢুকিয়ে দিলাম
এ কোতে কোতে তুই কি ঢুইকা দিচ্ছি রে?
মোবাইলের ব্যালেন্স রে।
মাগো দেহে প্রাণটা ফিরে এলো। এই আমি ছাগল বেঁধে কলে গেছি, এখানে আমার ছাগল নি, আমার ছাগল কোথায় বল?
তো ছাগল তো তোর ছাগল তো আমি বিক্রি করে দিই।
হ্যাঁ আমার ছাগল। ও ভগবান, আমার কি সাইনা সাইনা পাটা ছাগল।
আরে বৌদি, ওই পাঁঠার আবার সায়না হলো কবে?
কি আছে কি? তোর থেকে আগে তারা সায়ন হয়েছে। তুই তো কি বলবো, ওই ছাগলের জন্য আমার সংসার চলে, দিন গেলে তাদের কত ইনকাম, মাবে তার পর্যন্ত বিক্রি করে দিচ্ছে।
প্রচার মার কাছে আমি টাকা গুনিনি, আমি টাকা মোটে গুনিনি।
ক টাকায় বিক্রি করেছিস? ও মাশাআল্লাহ, কি আছিস বীজ দেখে আমি আত্মহত্যা করি।
এ মনে পড়েছে, ওই তো চারটে দু হাজার টাকা নোট দিয়েছে।
কি মনে পড়ছে? দেখো টাকা গুনে না, চারটে দু হাজার টাকা নোট দিয়েছে। বাহ ভালো কথা, দাও টাকা দাও।
টাকা টাকাকে তোর ঠাকমা ঢুকিয়েছি।
হ্যাঁ টাকা। এই তুই বলতে বলতে ভালো কথা বলছিস।
কেন?
মা কি বলবো, আমার ঠাকুমার আশি বছর বয়স, হাওয়ায় তো তার কানে পাতা নড়তেছে, মা পেতে তার পর্যন্ত ছাড় দেয় না।
হ্যাঁ তুই খাবো কেন রে?
কেন কি আছে?
পরশু ঠাকুমা বাড়িতে গেছি, যেতে ঠাকমা আমাকে জোর ধরে কাঁদছে আর বলছে, ধুলোকণা ধুলোকণা ডিশ টিভি কিনে দে না, বুড়ি সিরিয়াল দেখবে ধুলোকণা।
হ্যাঁ কি এ তার মানে? হ্যাঁ
ওই যে নতুন ডিশ টিভি কিনে বুড়ির আমি দিয়ে এসছি।
তার মানে তুমি দান করতেছো?
হ্যাঁ।
আহা কি আমার দানি গো।
কেন গে?
এই এত তো দান করিস, একটা প্রশ্ন বলি উত্তর দিন দেখি, কোন জিনিস দান না করলে কমে যায়?
হ্যাঁ বল। কোন জিনিস দান না করলে কমে যায়?
হেভি প্রশ্ন, পারবি না, বড্ড কঠিন বল।
ওই শোন, প্রেম প্রেম প্রেম।
বুকে তো লাথি মেরে প্যাট প্যাট করে গর্ত ঢুকে দেবো একদম। প্রেম নয়, মানুষের মধ্যে শিক্ষা জ্ঞান দান না করা যায় তাহলে সেটা কমে যায়।
তাহলে তুই বড় শিক্ষিত, তুই জানিস,
আমি তো বিরাট শিক্ষুতে।
আর আমি তো বড় হুজ্জুতে।
এই তো হুজুরি থাক, কে কি?
আচ্ছা বৌদি, তুই তো আর প্রশ্ন করলি, আমি তোকে একটাই প্রশ্ন করব, উত্তর দিতে হবে হ্যাঁ কিংবা না বলে।
হ্যাঁ আচ্ছা, তুই আমার প্রশ্ন করি উত্তর দেবে হ্যাঁ কিংবা না বলে, তুই কি প্রশ্ন করবি কর, আমি বল বল করে বলে দেবো একদম।
হ্যাঁ, তুই রেডি তো? আচ্ছা বৌদি, পাড়ার লোক সবাই বলে তুই যে বারো ভাতারি, তোর বাবা মা জানে কি?
কি রে? হ্যাঁ
বল বারো ভাতারি বল।
হ্যাঁ না হ্যাঁ না মানে তুই এমন একটা প্রশ্ন যাও তো একবার দেবে, বল বল, তার ব্যবস্থা করে দেবো, তার পান্না পেতে দেবো বল।
কেন তুই ভাত কাজ কটার সময়?
বারোটার সময়
ওই যে তো সবাই বলে তুই তো বারো ভাতারি।
কি কাব্য মারা কথা রে বাবা, বারোটার সময় করে ভাত খাই বলে কোন ভালো কাকরা বলেছে আমি এই বারো ভাতারি। এই বারো ভাতারে তেরো ভাতারে আমি আছি এখন, আমি চললাম।
তা তুই কোথায় যাচ্ছি কোথায়?
কেন ফুটোর উপরে ফুটো করতে?
ও বৈদি, বৈদি রে, তোর যা ফুটো আছে থাক, আর করেনি।
কি রে বল না। নেই তো তোমার খুশি তো একদম।
কেন?
কেন তুমি শোনো না, সেই মগরা ধনপোতা
কি? ও মা কি পোতা?
ধনপোতা।
হ্যাঁ ধন তা ধন তা।
কালকে তো তোমরা খেকো একবার শুরু করলা বেড়ে মারিতে থাকে না কেন তুমি শোনো না, সেই মোগরার ধনপদ ননতলায় যাদের কোমরে পিঠে ব্যথা আছে তারা যদি কান ফুটো করে স্বপ্নকারী ওষুধ একবার নিতে পেরেছে, কোমরের ব্যথা পুরো ক্লিয়ার।
না। কি? হ্যাঁ আচ্ছা হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এখন আমার কি করতে হবে তুই সেটাই বল।
গলায় আমার পঁয়তাল্লিশ বস্তা ধান আছে, ধান বিক্রি করে টাকা তোকে রাখবি, তোর থেকে টাকা আমি বুঝে নেবো।
হুম
আর টাকার যদি গরমিল হয়েছে তো
কি করবি তে?
তোর ব্যবস্থা আমি করতে পারি, তাহলে আমার নামও হালকা বালা তিলোত্তমা রাসবিহারী মানানি।
হ্যাঁ এই তো। ওরে বৌদি আমার এত জায়গা আছে দেখা পাই না, সেই দেখা থেকে কোনে খারাপ রে লাতি। না না বৌদি বলে গেছে যাবো গোলায় থেকে ধানগুলো পারবো, পেরে টুকটুক করে বিক্রি করে আমার ধানের কাজটা আমি শুরুই করব। নিয়েছি আমি পজিশন, ধানেতে হতে চাই মহা, নিয়েছি আমি পজিশন, দানেতে হতে চাই মহা।
আমার দিলের বিলে লিখে দেব যার নাম রে, সে আমার প্যারিলাল রে, প্যারিলাল রে, সে আমার প্যারিলাল রে। My name is Disha. Patna के पट्टी बड़ा के बाबू, पटना के पट्टी बड़ा के बाबू, पंजाबी पट्टा दिला के बाबू, गोरखपुर वाली मिर्ची चखा के, कोलकाता के मिष्टी खिला के, दी गया दी गया दी गया दी गया दी गया दी गया, धोखा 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 दी गया, धोखा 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 दी गया, धोखा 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 दी गया। पटना की पट्टी बड़ा के बाबू, पंजाबी पट्टा दिला के बाबू, गोरखपुर वाली मिर्ची चखा के, कोलकाता की मिष्टी खिला के, दी गया दी गया दी गया दी गया दी गया दी गया, धोखा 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 दी गया, धोखा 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 दी गया, धोखा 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 दी गया, ধোকা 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 দিয়ে গয়া। নমস্কার নমস্কার নমস্কার, I am দিশা। বর্তমানের সঙ্গে স্টাইল দেওয়াটাই আমার পেশা।
ওই মা।
আমাকে দেখলে বলে ও my darling পাকা পিয়ারা। আমি আমার বান্ধবীদের বলে দিয়েছি, মেয়েরা নয় কোনো অংশে কম, ওভার বাউন্ডারি পার করবো, মেয়েদের আছে কত দম।
বোধহয় আমার দানে কোথাও আছে কম, নাহলে আমি এতদিন এত জায়গায় দান করছি এর আমি দেখা পাই না। আমাদের গ্রামাঞ্চলে একরকম ভিখিরি আছে। বাবা গো বাবা, এত কিচ্ছু পারে না। কাপড় খুললা গেছে? না না খুইলা যায়নি, এ তো চারদিকে ফাইটা গেছে। আজকে আমি দান করব, তবে আমি বাড়ি যাব।
ওই তুই কি দেখছিস?
হ্যাঁ, ও তো সর্বঙ্গে কে পারালো ফাটা ফাটা জামা, ও তোর সর্ব অঙ্গে কে পারালো ফাটা ফাটা জামা। ইয়ং ছেলে দেখলে ডুবে, ইয়ং ছেলে দেখলে দেবে হামা গুড়ি হামা।
ওই
পরালো কে জামা তোর সর্ব অঙ্গে কে পরালো ফাটা ফাটা জামা।
আই আব্বি, এখান থেকে চল।
এ কি বলে মাসি ঝি
I say get out from your nonsense.
বাজগার বিক্রি বাচ্চা বেশি কথা বলছিস কেন? টাকা দিচ্ছে কি জবান পাল্টায়
ওই তুই কাকে ভিখারি বলছিস?
তোকে?
এই তুই আমার টেটাই জানিস?
সেটা কি কৃষ্ণচন্দ্রপুর মোড়ে ভিক্ষে করে।
আমার বাপে কি করে জানিস? ওরে শোন, আমার বাপে না ব্যাংকের ম্যানেজার।
ও বাবা, এর বাপে নাকি ব্যাংকের ম্যানেজার।
অবশ্যই।
তোর বাপে যদি ব্যাংকের ম্যানেজার, তাহলে তুই ছেঁড়া ফুটো দেখে আসকা।
তো you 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 stop your mouth.
আর ছেঁড়ার উপর ছেঁড়া তোর কিনে দেবো শু।
ওই ইডিয়ট, তার মানে সে কি?
ভদ্রবে বলছি নুনু, গিয়ে পোশাকটা পাল্টে আয়।
You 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 stop your mouth.
আর ছেঁড়ার উপর ছেঁড়া তোর কিনে দে বসু।
জঙ্গলি জানোয়ার মেয়েতে সেন্ট গেল, জঙ্গলি জানোয়ার মেয়েতে সেন্ট গেল।
বারে বারে তুই দিয়ে যাস স্থান, দিয়ে যাস স্থান, দিয়ে যাস স্থান।
You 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 stop your mouth.
আর ছেঁড়ার উপর ছেঁড়া তোর কিনে দে বসু।
You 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 stop your mouth.
আর ছেঁড়ার উপর ছেঁড়া তোর কিনে দে বসু।
তুই ব্রেক দেখাস কার, ব্রেক দেখাস কার?
অসভ্য কেউ ভয় কোথাকার।
ভাই চুপ কর, ফোন তো বলতি না, নইলে তোর ক্ষতি হয়ে যাবে রে।
আমার ফলে দেখে শিয়ালে লেগেছে দিল।
আর মারবো কোপ আমি যদি পাই ঝোঁক।
ওই ইডিয়েটটার মানে সে কি কি করবে?
আমার কিছু করতে হবে না, এই যে ইয়ং ছেলেটা বসে আছে, এ যদি আর হুইসেল দেওয়া যায় তোর তো তুই নয় ঝোপে যাবে রে হাউড়ি।
না, আমার ফলে দেখে শিয়ালে লেগেছে দিল।
আর মারবো কোপ আমি যদি পাই ঝোঁক, ক্ষমতায় আমার আছে, ক্ষমতায় আমার আছে,
পারবি না লড়ে নিতে, পারবি না লড়ে নিতে। তুই কি এলাকার বড় মস্তান, বড় মস্তান, বড় মস্তান?
এই কথা সবাই বলে রে হাউড়ি।
You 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 চাপি your mouth.
আছেড়ার উপর ছেড়া তোর কিনে দে বসু,
You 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 চাপি your mouth.
আছেড়ার উপর ছেড়া তোর কিনে দেবো।
দেখ তোর সঙ্গে ফালতু বহাল করতে লাভ নেই, আমার জন্য আমার বান্ধবীরা ওয়েট করছি, আমি চললাম, বাই।
ম্যাডাম এমনি নোংরা পশু যাওনি, শোনো।
এই স্টপ।
শালা মেয়েদের হাতে চড় এত জোর আমার তো জানা ছিল না।
আচ্ছা, আর কোনোদিন মেয়েদের পিছনে লাগবে?
ওই তুই মারলে কেন বল, আবার কথা বলছিস?
এই মেরেছে, ব্যাস করেছে, প্রয়োজন আরো তোকে মার।
এই
ও বাবা, হায় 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 রে, কলেজকে রে কি উৎপাত, ছোটবেলায় অটো হচ্ছে। আমি মেরে কে ভেবেছিস তুই? কে ভেবেছিস কি?
আমি ভেবেছি আমি কৃষ্ণ আর রাধা।
কি সর্বনাশ, তুমি কৃষ্ণ আর রাধা?
হ্যাঁ কি কি
ভালো করে খবর নিয়ে দেখো, ওরা সর্বজনীন আর তুমি গাধা।
আমি গাধা?
এই ও তোর মালিকানা সেক্ষেত্রে বল।
তুই জিজ্ঞেস কর দেখ,
ও বাবা, ও সরু ছুটি চেত কপালি অর্কেস্ট্রারি সেটা আবার ইঞ্জিনে করতে যাচ্ছে সেটা। একটা কচি দুধের পোনা ধরে মাত্র আটবার মেয়ে তোমার লজ্জা হয় না?
এই শোনো, তুমি যেহেতু সাপাই গাইছো, এটা তোমার কে হয়?
বল।
ওটা আমার ভাতারের ভাই হয়।
এই, কেন রে বলা যায় না আমার দেওর হয়?
নো টক, যা খুশি তাই বলবো।
দাদা আট ন মাস ঘরে এ টক টক করে কেন বলো তো?
তোর কি কি আছে কি?
বৌদি তুই তো কথা বলছিস কেন?
কেন?
তুই ওর ধর না, আমি ওর ব্যবস্থা করেই দেবো।
বেসুরি কাসুরি হলি যে অপমান।
দান করবো আমি, নিয়েছি পজিশন।
ঠিক বলেছে, ঠিক
জানি বৌদি আমাদের বড় ভিখিরি পেয়েছি, এর আমি দান করব, তবে তো আমি বাড়ি যাব।
কি? হ্যাঁ,
পরে ছিটে যাই হব হিরোইন।
আর তাই তো নারী ধর্ষণ শুনি সারাদিন।
ও হো গেও ভূত কোথাকার, এ পোশাকের মর্ম তুমি কি বুঝবি? এটাই তো আজকালকার ফ্যাশন।
বেসুরি কাসুরি হলি যে অপমান,
দান করবো আমি, নিয়েছি পজিশন।
পরে ছিটে যাই হব হিরোইন।
আর তাই তো নারী ধর্ষণ শুনি সারাদিন।
মহাদেব লেখে গান শুকাচ্ছে থাকমান, মহাদেব লেখে গান শুকাচ্ছে থাকমান, নো প্রবলেম নেই কোনো অ্যাকশন, কোনো অ্যাকশন, কোনো action.
You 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 চাপি your mouth.
ছেঁড়ার উপর ছেঁড়া তোর কিনে দে বসু।
You stop your mouth.
আর ছেঁড়ার উপর ছেঁড়া তোর কিনে দেবো।
আরে মদন কোলা ব্যাংক হয়েছে, লাফা কলে উঠতেছে,
তা তুই মাঝখানে আছিস কেন?
কে থাকবে?
আমি মনে করি ও
ও বাবা, এ মরণ মারছে তিনশো বেলা গত হতো যাবে। কি আছে?
ওই গর্তের ভিতর ঢুকি দে, ওই গর্তের ভিতর ঢুকি দে।
কি আছে? ও ভগবানের গর্ত মতো যার কি সন্ধ্যা কে? তুই শোল মাছের মতো শুষে মেরে যাচ্ছিস। এর যা চেহারা, এর যা শরীর, এ তোর ঘুরে ধর তুই আর বাঁচবি?
বৌদি আমার বাঁচতে হবে না, ওই যে নোংরা ড্রেসটা পরে আছে, ওর যদি কেউ ধরো আগে বাঁচবে কিনা সেটা দেখ।
এই শোনো, ওই জন্য তো কথাই বলে লেটো গেও ভূত কোথাকার। এই পোশাকের মর্ম তুমি কি বুঝবি? এটাই তো আজকালকার ফ্যাশন।
ম্যাডাম, তোমার এই ফ্যাশন দেখাতে গিয়ে বেড়ে যাচ্ছে এখানকার ইয়ং ছেলেদের মশান। তুমি কেন বলছো না তুমি একজন বাংলার মেয়ে? একজন বাংলার মেয়ে হয়ে এমন ছোট নোংরা পোশাক পরে তোমার লজ্জা করে না? ম্যাডাম, আমাদের ভারতের রাষ্ট্রপতিও ছিল একজন মহিলা, যার নাম ছিল প্রতিভা প্যাটেল, যার গায়েতে কখনো কাপড় সরেনি, মাথাতে কখনো ঘোমটা টলেনি, বিশ্বজননী মাদার তেরেসা। তিনি বিদেশিনী হয়েও শিখে গেছে গ্রাম বাংলার মেয়েদের মাথায় কিভাবে কাপড় ধরে রাখতে হয়। আর সেই গ্রামের মেয়ে হয়ে এমন ছোট নোংরা পোশাক পরে ঘুরে বেড়াতে তোমার লজ্জা হয় না?
ম্যাডাম শুধু একটা কথা মনে রাখবেন, এটা মেয়েরা প্রতিদিন সন্ধ্যাবেলা হলে মাথায় ঘুমটা দিয়ে তুলসী তলায় সন্ধ্যা প্রদীপ জ্বালায়।
কি?
কেন জানেন ম্যাডাম?
কেন?
তাদের সংসার মঙ্গল কামনার জন্য। আর তোমাকে দেখে আমার মনে হচ্ছে ম্যাডাম, আমাদের ভারতবর্ষ থেকে ইংরেজরা চলে গেলেও তাদের আদব কায়দা আজও পর্যন্ত আমাদের ভারত থেকে যায়নি, আজও পর্যন্ত আমাদের ভারত থেকে যায়নি।
আমাকে দেখ। বাহ, সত্যি তুমি গ্রামের ছেলে হলেও তোমার মধ্যে যে প্রতিভা আছে দেখে আমার ভীষণ ভালো লেগেছে। তাই আজ থেকে আমি তোমাকে কথা দিচ্ছি, এমন ধরনের পোশাক কখনোই পরবো না।
ম্যাডাম এরকম নোংরা পোশাক করে রাস্তাঘাটে ঘুরে বেড়ালে শুধু ক্ষতি আমাদের হবে না, ক্ষতি হবে সব থেকে বেশি তোমাদের।
প্লিজ আমাকে লজ্জা দেবেন না।
হাই দেখ কিরম করে রে, হাই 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 ওকে।
সত্যি ম্যাডাম, তুমি যদি তোমার ভুলটা বুঝতে পেরেছো, এটাই বা কম কিসের? তোমার মতো যদি প্রত্যেকটা মেয়ে তাদের ভুলটা বুঝতে পারে, তাহলে এই ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গ থেকে নারী ধর্ষণ অনেকটাই কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ তেরি ঝলক সর পে জুতো খোলে কই?
আর চিন্তামণি, ওটা কি?
ডিজে অলোক, এ ঝোঁকেগা নাই শালা।
ও বাবা, পুষ্পরাজ জানে ঝোঁকে কেন, এই অলক করতে ঝোঁকে না রে।
এই এই যে এই যে তুমি জানো না,
দান যেখানে সেখানে করবি না, আমি বাড়ি চলে যাচ্ছি। দান যদি করতে হয় ভালো জায়গায় দান করবি, না হলে করার কোনো প্রয়োজন নেই। আর ফের যদি সেদিকে তুমি মুটির সঙ্গে দাঙ্গা করছো,
এই শোনো, আমাকে মুঠি বলবেন, you understand?
তা কি বলবো?
এই ওকে মুঠি বলবি না, তোকে গামলি বলবি
বলো কি বলবে বলো।
ঠিক বলেছিস।
ভাল লাগে।
ফের যদি এদিকে তুই গামলির সঙ্গে দাঙ্গা করছিস, কি করবো জানিস?
কি? ও না
না আর পায় নয়, এবার তোমার বুকের উপরে উঠে এক সপ্তাহ শুধু ডান্স করে দেবো।
তাহলে হ্যাঁ আমার দাদাকে গিয়ে বলবো, দাদা তুই ডান্স আমার দলবার কর, বৌদি ভালো নাচতে যা।
ইডিয়েট।
তবে আমি একদিন ভুয়ে যায় দান করতাম, কোথায় মদ খোরে, কোথায় জুয়া খোরে, কোথায় গাঁজা খোরে।
আমার সে কি ডিসকাস্টিং, রাবিশ।
আমি আর দান করছি না গো বন্ধু, এবার আমি দান করবো অনাথাশ্রমে, দান করবো বৃদ্ধাশ্রমে, দান করবো হরিসভায়।
কোথায় তাই সত্যি তাই বুঝি?
তবে আমার দানটা ভগবানের কাছে যাবে, আর ভগবান আমার খাতায় কিছু পুণ্য দেবে।
দেখো বন্ধু, তুমি যদি ভেবে দান করতে চাও না, আমি তোমাকে হেল্প করতে চাই।
मैं से मिनट न साथी से, मैं से मिनट न साथी से, न बेमाने से, दिल बहलता है मेरा आपके आ जाने से, आपके आ जाने से, आपके आ जाने से, आपके आ जाने से, आपके आ जाने से। कुछ से न पूछो मेरे बुलबुल से, कुछ से न पूछो मेरे बुलबुल से, गुनगुनाने से दिल बहलता है मेरा आपके आ जाने से, आपके आ जाने से, आपके आ जाने से, आपके आ जाने से, आपके आ जाने, आपके आ जाने से, आपके आ जाने।